প্রাইস দিয়ে দেবো 1,55,000 টাকা।
1,55,000।
1,55,000 টাকা ইয়ন নিয়ে যান। 1,70,000 টাকা জন্য দিয়ে দেবো 1,95,000 টাকা। অটোমেটিক সেলেরিও 2,99,000 টাকা।
অটোমেটিক সেলেরিও
অটোমেটিক সেলেরিও জার্মান ব্র্যান্ড 1,85,000 টাকা।
ওয়ান
2,20,000-র নিচে তো কেউ গাড়ি দিচ্ছে না।
দিচ্ছে না।
luxury Moto আপনাকে দেবে 1,99,000 টাকায়। 13-র গাড়ি 28 ট্যাক্স 1,99,000, সিডান গাড়ি নিয়ে চলে যান বাড়ি। আপনাকে প্রাইসে দিয়ে দেবো 1,60,000 টাকা। না, লাইফ টাইম ট্যাক্স পেড আপনাকে luxury Moto দিয়ে দেবে 2,40,000 টাকা, 2,30,000 টাকায়, 2,20,000 টাকায়, 2,10,000 টাকায়, 2,09,000 টাকায় একটা 14-15 লাখ টাকার গাড়ি দিয়ে দিলাম।
2,40,000 9,000 টাকা
ডাস্টার 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ ডিসকাউন্টে দেবো। খুবই শানদার গাড়ি আপনাদের luxury Moto দিয়ে দেবে 5,45,000 টাকা। পাবেন, ফুল ফিনান্স হয়ে যাবে, 90% ফিনান্স হয়ে যাবে। এখানে দামটাই এরকম বলবো, মার্কেটে অলরেডি আপনারা বলার আগে 50,000 টাকা কম বলবো।
এরকম চিল্লি চিল্লি কত?
luxury Moto দেবে 3,99,000 টাকা, ঠিক আছে?
3.5।
আপনাকে luxury Moto দেবে 2,45,000 টাকা।
কারোর না কারোর তো স্বপ্ন পূরণ হোক লাক্সারি মোটর থেকে।
যেগুলো না, আমার কাছে যে আসবে সে নিজের প্রাইসটা, যা আমার গাড়ির যা প্রাইস থাকে সেই প্রাইস দেখে যদি গাড়ি না নেয় সে কোথা থেকে গাড়ি নিতে পারবে?
নিতে পারবে না
ঠিক আছে? যেই কন্ডিশন আর যেই প্রাইস আমি প্রোভাইড করি মার্কেটে কেউ দেয় না, এটুকু আমি বুক বাজিয়ে বলতে পারি।
কেউ দিতে। তো video টা ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নিয়ে যাবেন, বুঝতে পারবেন।
তা সো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আপনারা খুবই সুন্দর এবং খুবই ভালো আছেন। আজকে আবার একটি নতুন জায়গা আপনাদের জন্য চলে আসলাম। তো শুরুবাদেই এসে আমি আমার নিজের দোষ বানিয়ে নিলাম। তার কারণ কি জানেন? দোষটা বানানো যাতে একটু কম প্রাইজে আপনাদের গাড়িগুলো দিতে পারি, ওই জন্যই তো আমি খাতির করলাম।
আরে দোষ না বানালেও আপনি যেখানে এসছেন সেই জায়গাটার নাম হচ্ছে luxury Moto.
আচ্ছা, luxury motor.
Luxury Moto 7 বছর ধরে আপনাদের কম টাকায় ভালো জিনিস দিয়ে গেছে। তো আপনার ভিউয়াররা এখন নতুন করে চিনতে পারবে যে লাক্সারি মোটোতে এসছেন মানে কম টাকায় ভালো জিনিস পাবেন।
আচ্ছা, কম টাকায় ভালো জিনিস, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো একবার লোকেশন শেয়ার করলে ভালো হয়।
একদম। এই জায়গাটার লোকেশন হচ্ছে, প্রপার লোকেশন হচ্ছে এটা পাটুলি পুলিশ স্টেশনের একদম সামনে, গড়িয়া, পাটুলি গড়িয়া পুলিশ স্টেশনের একদম সামনে।
গড়িয়া।
যদি যেই যারা ভিউয়ার্সরা Kolkata র বাইরে থেকে দেখছে তাদেরকে বলে দিই, এটা প্রপার লোকেশন হচ্ছে Kolkata পাটুলি পুলিশ স্টেশন। যারা যাদের মোবাইলে স্মার্টফোন আছে, আমি বিশ্বাস করি যারা যারা ইউটিউব আর ফেসবুকের video টা দেখছে তারা সবাই স্মার্টফোন ইউজ করছে, তারা নিজের গুগল ম্যাপে যান, গুগল ম্যাপে গিয়ে লিখবেন luxury Moto Patuli, LUXURY MOTO, luxury Moto Patuli, exactly আমার লোকেশনে আপনারা চলে আসবেন।
নিশ্চয় চলে আসবেন। আমি যেভাবে এসেছি, আমি তো লোকেশন ট্যাপ করেই আসি সর্ব জায়গায়
একদম একদম। তো চলুন আজকে স্টার্ট করবো আমরা ব্রায়ো দিয়ে।
ব্রায়ো দিয়ে।
ব্রায়ো দিয়ে দেখুন, আপনার চ্যানেলে আমি ফার্স্ট টাইম এসছি।
আচ্ছা,
আপনাদের ভিউয়ারদের জন্য আমি বলতে চাই, যারা যারা গাড়ি খুঁজছেন তারা কোনো না কোনো জায়গায় লাক্সারি মোটর video ঠিক দেখেছে, এটুকুনি আমার বিশ্বাস।
দেখেছেন নিশ্চয়।
এত বছর ধরে video করছি, যা জিনিস দেবো ভালো দেবো, নাহলে দেবো না। এটা হচ্ছে লাক্সারি মোটর ফার্স্ট ইউএসপি।
ওকে,
এবার সিধা কথা, নো বাকওয়া, সিধি বাত, নো বাকওয়া।
নো বাকবাস।
স্টার্ট করবো হচ্ছে ব্রায়ো দিয়ে।
ওকে,
নিচে যে দুটো নাম্বার আছে ওই দুটো নাম্বারে ফোন করবেন, যদি এক্সট্রা কোনো ইনফরমেশন লাগবে ওখানে পেয়ে যাবেন। আর ইমিডিয়েট যদি কোনো গাড়ি পছন্দ হচ্ছে বুক করবেন, তারপরে কিন্তু নিজের আঙুল কামড়াবেন যে গাড়িটা কোথায় গেল।
কি বাত, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? 2012-র গাড়ি, 27 অব্দি tax paid, VMT top model Brio, mileage 17-18, চলা 30-32 হাজার চলা। VMT মানে টপ মডেল, এয়ারব্যাগ আছে, অ্যালয় হুইল আছে, সব কিছু আছে। সব থেকে বড় কথা হন্ডার ভরসা আছে, হন্ডার ভরসা আছে, কোম্পানির ভরসা আছে, হন্ডার ভরসা আছে।
হন্ডার ভরসা আছে, কোম্পানির ভরসা আছে,
মার্কেট প্রাইস কত হবে? 2,40,000 45।
মার্কেট প্রাইস আছে,
হ্যাঁ, কত? 2,40,000 45 ওরকম একটা আছে তো।
এরকম একটা আছে।
আপনি অনেক জায়গায় video করেছেন, আমি জানি না। 2,20,000-র নিচে তো কেউ গাড়ি দিচ্ছে না।
দিচ্ছে না,
luxury Moto আপনাকে দেবে 1,99,000 টাকায়।
2 লাখ 20-র নিচে কেউ দিচ্ছি না, কিন্তু আমার দোষ দিচ্ছে কত? 1,99,000। এটাই কি ফিক্স অ্যান্ড ফাইনাল?
এটাই ফিক্সড অ্যান্ড ফাইনাল। আমার এখানে নন নেগোশিয়েবল প্রাইস, যেটা বলবো সেটাতেই নিতে হবে। অন টেবিল আসবেন, 2-5 হাজার টাকা এদিক ওদিক হবে, তার থেকে বড় এক্সপেকটেশন রাখবেন না।
ওকে,
যদি কোনো গাড়িতে জায়গা থাকে তাহলে ঠিক আছে।
তাহলে নিশ্চয়
1,99,000 টাকায় আপনি পাচ্ছেন 2012-র হন্ডা ব্রায়ো টপ মডেল গাড়ি।
क्या बात, টপ মডেল।
আচ্ছা, 2013-র গাড়ি ব্রায়ো, আমরা 2012-র ব্রায়ো দেখলাম, এটা আবার 13-র গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা
দুটো অপশান আছে, লাল যার লাগবে লাল নীল, যার নীল লাগবে নীল নীল, ঠিক আছে, লাল টমেটো।
লাল টমেটো।
আচ্ছা, এই গাড়িটার কয়েকটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা আছে, আমি প্রথমে বলি, তারপর আমরা দামে আসবো।
ওকে,
ফার্স্ট অফ অল 2013-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স না, লাইফ টাইম ট্যাক্স পেড। গাড়িটার মধ্যে 55,000 টাকা ট্যাক্স ভরা আছে। আমার কাছে ট্যাক্সের রিসিট আছে, আমি আপনাকে শো করতে পারি।
क्या बात,
55,000 টাকা দিয়ে life time tax paid Brio.
Brio
আচ্ছা, ওনার ফার্স্ট, কম চলা, AC, power steering, power window, কি নেই গাড়িতে, সব ফিচার আছে, কাম হন্ডার ভরসা আছে, ঠিক আছে।
ওনার ফার্স্ট, কম চাল, क्या बात,
গাড়িটা স্টার জলসার হিরোইনের গাড়ি, স্টার জলসায় সিরিয়াল করে, হিরোইনের গাড়ি স্টার জলসায় সিরিয়াল করে।
স্টার জলসা হিরোইনের গাড়ি।
এখন বম্বেতে একটা বড় জায়গায় আছেন, আমি কোনো নাম কাউ ডিসক্লোজ করব না।
আচ্ছা না,
আপনি গাড়িটা নেবেন, খুব মজায়, খুব খুব শৌখিন লোকের গাড়ি, যা মানে নেবেন তো আপনাকে এক টাকার কাজ করাতে হবে না।
আচ্ছা
গাড়িটা শুধু পলিশ বাকি আছে, 2-3টে পার্ট টাচ আপ ছিল, আমি করিয়ে দিয়েছি, পলিশিংটা বাকি আছে, যখন পাবেন পলিশ করে পাবেন।
ওকে,
13-র গাড়ি, 28 না, life time tax paid, Brio, 17-18-র mileage, হন্ডার ভরসার সাথে আপনাকে luxury Moto দিয়ে দেবে 2,40,000 টাকা, 2,30,000 টাকায়, 2,20,000 টাকায়, 2,10,000 টাকায়, 2,10,000 টাকায় আপনারা হন্ডা ব্রায়ো পাবেন, 13, লাইফ টাইম ট্যাক্স পেড,
2,40,000, এটাই 10। সবচেয়ে বড় খুবই লাইফ টাইম ট্যাক্স, আরো স্টার জলসার হিরোইনের গাড়ি, क्या बात है।
হিরোইনের গাড়ি।
তো 2,10,000 টাকায় ডান। স্ক্রিনে দেওয়া নম্বরে প্লিজ কল করুন, তার কারণ গাড়ি একটা দেখবে হাজার হাজার জনা, পাবে ভাগ্যবান ব্যক্তি
একদম ঠিক আর দামি কথা বলেছেন। যেই সময় আপনি ভিডিওটা দেখছেন, আপনাকে ছাড়াও আরো 5,000 লোক ভিডিওটা দেখছে, কখন গাড়িটা বুক করে দেবে আপনি জানতে পারবেন না।
নিশ্চয়।
যদি পছন্দ হয় বুক করুন, গাড়ি আপনার বাড়িতে নিয়ে যান উইদাউট এনি ওয়ার্ক। আপনি যদি গাড়ি চড়তে যান গ্যারেজের মাথায় চিন্তা ছাড়া, তাহলে এই গাড়িটা নিন। আর আমার এখানে একটা জিনিস কম্পালসারি, যেহেতু আপনি আপনার চ্যানেলে ফার্স্ট টাইম শ্যুট করছেন, আমার অফিসে আমি বলে দিই, আমি উইদাউট নাম ট্রান্সফার কোনো গাড়ি বিক্রি করি না।
হ্যাঁ,
যদি কারোর মনে হয় যে উইদাউট নাম ট্রান্সফার গাড়ি নেবে, তাহলে নমস্কার দাদা, অন্য কোথাও চলে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আমি গাড়ি যদি দেবো নাম ট্রান্সফার করেই দেবো, তার খরচা আলাদা, সেটা আপনাকে বেয়ার করতে হবে। ডিপেন্ডস অন কোন আরটিও কি 10 থেকে 12 হাজার টাকা লাগে, এবার কোন আরটিও ওটা ভ্যারি করে, 2,000 টাকা কমতে পারে, 2,000 টাকা বাড়তেও পারে, ঠিক আছে।
क्या बात,
আর পুরো এর জন্য অ্যাভেলেবেল আছে, যেখানে বলবেন সেখানকার এনওসি তুলে দেবো, whole over pan India NOC তুলে দিই।
তুলে,
আর আমাদের কাছে লোনের সব ব্যবস্থা আছে, 14-র পরের গাড়ি লোন হয়ে যাবে, প্যান ইন্ডিয়া লোন হবে।
আচ্ছা,
প্যান ইন্ডিয়া লোন মানে যারা বুঝতে পারছে না, সারা ভারতবর্ষে লোন করি।
সারা ভারতবর্ষে লোন,
আপনি যদি দার্জিলিং দিয়ে, দার্জিলিং তো আমাদের এর মধ্যে, আপনি যদি নেপাল দিয়ে দেখছেন, আপনি ভুটান দিয়ে দেখছেন, আপনি বিহার থেকে দেখছেন, আপনি ঝাড়খণ্ড দিয়ে দেখছেন, আপনি ব্যাঙ্গালোর দিয়ে দেখছেন, আপনি মণিপুর দিয়ে দেখছেন, সারা ভারতবর্ষে luxury Moto লোন করে দেয় একদম।
सबके लिए लोन अवेलेबल है क्या?
এবার ডিটেলস, এটা আপনার যে কটা গাড়ি দেখলাম আমার ইন্ডিয়ান ব্র্যান্ড দেখলাম, এবার একটু জার্মান ব্র্যান্ডে যাই।
ডিটেলস। আচ্ছা, জার্মান ব্র্যান্ড
জার্মান ব্র্যান্ডে যাই, 2013-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স পেড, ভেন্টো, ভলক্সওয়াগনের সব থেকে সাকসেস সিডান হচ্ছে ভেন্টো। খুবই সুন্দর, খুবই শানদার গাড়ি, ডিজেল গাড়ি, কমফোর্ট লাইন, 28 অব্দি ট্যাক্স ভ্যালিড আছে, মাইলেজ আপনি 16-17 আরামসে পাবেন। ডিজেল যেহেতু মাইলেজ ভালো, যাদের একটু লম্বা গাড়ি চড়ার মানে ইচ্ছা, একটু অফিসার চয়েস, একটুখানি নিজের দাপট দেখাতে চান, গো ফর this car.
ভালো।
2013-র গাড়ি, 28 tax, Vento, diesel, market price 2.5 lakh টাকা, 2,60,70,000 টাকা চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছে।
আচ্ছা, চ্যালেঞ্জ
আজকে উনি যেই প্রাইস বলবে আমি সেই প্রাইসে গাড়িটা দেবো, যান, এরম ব্যাপার।
এরকম ব্যাপার। 2,20,000।
শুনুন, এটা luxury Moto, 2 লাখ 20-30 ছাড়ুন, 1,99,000 টাকা দিন গাড়িটা নিয়ে চলে যান।
আচ্ছা আচ্ছা, ছাড়ুন,
13-র গাড়ি, 28 ট্যাক্স, 1,99,000, সিডান গাড়ি নিয়ে চলে যান বাড়িতে।
মিস করবেন না। স্বপ্ন স্বপ্নই দেখতে থাকবেন, আর মেয়ে মানুষ এসে নিয়ে চলে যাবে, একদম মিস করবেন না।
luxury Moto শুধু সোমবার ছাড়া প্রত্যেক দিন খোলা, বন্ধ।
সোমবারে বন্ধ।
হ্যাঁ চলুন, অনেক তো পকেট ফ্রেন্ডলি গাড়ি দেখালাম, 2 লাখ 2.5 লাখ এরকম অনেক গাড়ি দেখালাম, 1 লাখ।
তো নেক্সট, হ্যাঁ হ্যাঁ, অনেক গাড়ি
এবার একটু দুটো তিনটে গাড়ি একটুখানি হায়ার বাজেটে দেখায়, যাদের পকেটে একটু জোর আছে। আর এরকম গাড়ি লাগবে যেটা একদম নিউ অ্যাজ শোরুম, মানে একদম শোরুম দিয়ে বার করা আর এখান থেকে কেনা একই হয়ে যাবে।
নিশ্চয়,
শোরুম দিয়ে আপনার 5-6 লাখ টাকা বেশি পড়বে, এখানে 5-6 লাখ টাকা কম পড়বে।
মানে নামে পুরনো জিনিস নিউ,
নিউ 2019-এর গাড়ি, face lift Amaze, Honda Amaze, proper sedan, গাড়িতে এয়ার ব্যাগ, ইবিডি, চারটে power window, power steering, AC, সব কিছু কি কি থাকা দরকার সব আছে, নতুন seat cover, Mat সব কিছু পাবেন।
সর্বকিছু everything complete.
2019-এর গাড়ি, fully original paint, first owner, tax paid till 2029, 24, 25, 26, 27, 28, 29,
okay, 29, 5 বছর
5 বছর ট্যাক্স, 5 বছর, এটা 24 চলছে, 29-এ ট্যাক্স, ঠিক আছে।
ট্যাক্স,
খুবই সুন্দর, খুবই শানদার গাড়ি, আপনাদের luxury Moto দিয়ে দেবে 5,45,000 টাকা।
5,45,000
5,45,000 টাকা এই গাড়িটা পাবেন, ফুল ফিনান্স হয়ে যাবে, 90% ফিনান্স হয়ে যাবে। 19-এর গাড়ি 50,000 টাকা দিয়ে নিয়ে যান,
নিয়ে যান। এবং সিবিল ভালো থাকলে ফুল ফান্ডিং হয়ে যাবে। একবার এসে
90% ফান্ডিং হয়ে যাবে। বুকিং করুন, নিয়ে যান, সামনে আসুন, আরও 10-20 হাজার টাকা এদিক ওদিক করে দেবো, করে দেবো।
করে দেবেন, খুবই সুন্দর হলো
সব কটা গাড়িতে যেটাতে করার জায়গা থাকবে করে দেবো।
সেগুলো। হ্যাঁ, সেটা তো আগেই বলা হলো যে যেগুলো করার জায়গা থাকবে সেগুলো হয়ে যাবে।
আচ্ছা, এই গাড়িটা যে প্রাইসটা আমি বলবো ফিক্সড প্রাইস, কেন গাড়িটা বলার পর অনেকে ফোন করবে, আমি জানি দামটা, বাট এটা কিন্তু এক টাকাও কমবে না, ফিক্সড প্রাইস, এই দামে নিতে হবে, নাহলে আপনি ফোন করবেন না প্লিজ।
আচ্ছা আচ্ছা, মানে 1 টাকা বেশি দিলে দিতে চাইলেও নেবে না, 1 টাকা কম দিতে চাইলেও নেবে না, এরকম।
কম দিতে চাইলেও নেবো না, কেন দামটাই এরকম বলবো। মার্কেটে অলরেডি আপনারা বলার আগে 50,000 টাকা কম বলবো। 2017-র এলিট i20।
ওকে,
আচ্ছা, কি কি আছে? এয়ার ব্যাগ আছে, স্টিয়ারিং অডিও মডিও কন্ট্রোল আছে, অটোমেটিক মিরার আছে, অ্যালয় হুইল আছে, নিউ সিট কভার আছে, এলসিডি স্ক্রিন লাগানো আছে, ব্যাক ক্যামেরা আছে, অরিজিনাল পেন্ট আছে।
এয়ারব্যাগ আছে, আছে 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 <laughs> আছে।
17 27 এলিট i20, সব পেপার ভ্যালিড, সুন্দর শানদার গাড়ি।
ওকে ওকে,
ফিচার বলে দিলাম, দাম মার্কেটে 4 লাখ 4.5 লাখ টাকা নিচে কেউ দিচ্ছে না, 4 লাখ 30 40 50 খুব চিল্লে চিল্লে বিক্রি করছে।
দাম খুব চিল্লে চিল্লে।
luxury Moto দেবে 3,99,000 টাকা।
কত ভাবুন আপনারাই যে কি করব আর কি করব না, গাড়িটা নেবো না নেবো না, চিন্তা করতে করতে অন্য আর একজন এসে নিয়ে চলে গেল, গল্প শেষ, <laughs>
গল্প শেষ, বাট নিশ্চয়ই ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। যদি দেখছেন ইমিডিয়েট বুক করুন, গাড়িটা আপনার বাড়িতে নিয়ে যান।
নিয়ে যাও। নেক্সট,
দাদা ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, খুব শর্টের মধ্যে ভিডিওটা শেষ করতে হবে।
নিশ্চয়ই
যা যা গাড়ির ইনফরমেশন লাগবে নিচে দিয়ে নাম্বারটায় কল করবেন, পেয়ে যাবেন। 2013-র গাড়ি, 28 ট্যাক্স, ইয়ন, আপনাদের জন্য প্রাইস দিয়ে দেবো 1,55,000 টাকা।
ইয়ান 1,55,000
1,55,000 টাকা ইয়ন নিয়ে যান।
পাবেন না অন্য কোনো জায়গায়, একমাত্র পাবেন luxury motor.
আর Tax fail না, 13-র 28।
13 8।
আচ্ছা, 2017 27 অটোমেটিক সেলেরিও 2,99,000 টাকা।
অটোমেটিক সেলেরিও
অটোমেটিক সেলেরিও 2,99,000 টাকা।
খুবই কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়।
একদম একদম, চলুন চলুন, যা লাগবে এক্সট্রা ইনফরমেশন জিজ্ঞেস করে নেবেন। আর একটা কথা বলে যে আমার এখানে কোনো গাড়ির পেপার ফেল পাবেন না, ট্যাক্স ফেল পাবেন না।
অ্যাক্সিডেন্ট গাড়ি পাবে?
দাদা আমি আপনারা গাড়ি নেওয়ার আগে আমি টাকা দিয়ে তুলি তো, আমি কোনো ভুলভাল জিনিস না তুলি না বিক্রি করি।
হ্যাঁ,
আমার এইটাই হচ্ছে আমার সবথেকে বড় পেপার, গাড়ি ভালো পাবেন, দাম কম পাবেন।
বড় ভালো পাবে নিশ্চয়ই।
12-র গাড়ি 27 tax, German brand Skoda Rapid, Skoda Rapid 12 27 German brand, 1,85,000 টাকা,
অনলি 1,85,000 টাকায়, মানে 2 লাখ।
185।
আচ্ছা, 11/26 হুন্ডাই ভার্না, বিহার দিয়ে যারা দেখছেন তাদের জন্য জ্যাকপট। হোয়াইট কালারের ডিজেল 1.6 হুন্ডাই ভার্না, 11/26 SX top model, alloy wheel থেকে শুরু করে এয়ারব্যাগ দিয়ে শুরু করে চারটে পাওয়ার উইন্ডো, পাওয়ার স্টিয়ারিং সব কিছু আছে, কি নেই।
এভরিথিং কমপ্লিট আছে।
টপ মডেল গাড়ি আপনারা পেয়ে যাবেন 2,35,000 টাকা।
অনলি 2,35,000,
2,35,000 টাকা নিয়ে যান, নিয়ে যান, এই প্রাইস আর পাবেন না।
আর পাবেন না।
হন্ডা সিটি এক নম্বর গাড়ি দাদা, এক নম্বর, এর ওপরে আর কোনো কথা হয় না।
হন্ডা সিটি কথা হয়
11-র গাড়ি, 26 ট্যাক্স, হন্ডা সিটি আপনাদের জন্য দিয়ে দেবো 1,95,000 টাকা।
অনলি 1,95,000।
1,95,000, এটা 11/26 হন্ডা সিটি।
क्या बात है,
যাদের পকেটে টাকা কম, লোন করে গাড়ি নিতে চান, চলে আসুন। 16-র 26 ডাটসান গো, 5 সিটার গাড়ি, পেট্রোল, পাওয়ার স্টিয়ারিং সব আছে। পেট্রোল গাড়ি, পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডো সব আছে। মাইলেজ 17-18 পেয়ে যাবেন। 1,70,000 টাকা, 1,69,000-এ দিয়ে দেবো।
অনলি 1,70,000 টাকায় পাচ্ছেন, আরও 1,000 টাকা কম।
আরও 1,000 টাকা কম,
আসুন, এবং এই গাড়িটা লোনও হবে।
লোনও হবে। 2013-র first owner Duster urban SUV। যদি উঁচু গাড়ি চালাতে শখ থাকে তাহলে গো ফর this কার। 13-র ফার্স্ট ওনার আরবান এসইউভি আপনারা পেয়ে যাবেন ডাস্টার 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ ডিসকাউন্টে দেবো,
কি আমি মনে করলাম দাম বলছে, বলছে ডিসকাউন্টে দেবো।
ডিসকাউন্টে দেবো।
কি
মার্কেট প্রাইস 3, 3.5, ঠিক আছে?
3, 3.5,
আপনাকে luxury Moto দেবে 2,45,000 টাকা, 2 লাখ 45, 13-র 28 first owner Duster.
অনলি 2,45,000 Duster.
Next car, আরেকটা ছোট গাড়ি বাট খুব ভালো গাড়ি, ফোর্ড ফিগো। আমার নিজের পার্সোনাল খুবই ফেভারিট গাড়ি ফোর্ডের যে কোনো গাড়ি আমার খুব ভালো লাগে, আর ফোর্ডের ফিগো তো মাইলেজ ফাইলেজ সব ভালো। তো এই গাড়িটার একটা ইউএসপি আছে, ওটা আমি আপনাকে বলছি, এই গাড়ির ফিচারটা বলে নিই। 2012-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স পেড, ফোর্ডের ফিগো, টাইটেনিয়াম মডেল, এয়ারব্যাগ পেয়ে যাবেন, পাওয়ার উইন্ডো পেয়ে যাবেন, অ্যালয় হুইল পেয়ে যাবেন, লেদার সিট কভার পেয়ে যাবেন, সব কিছু যা যা একটা সুন্দর নতুন গাড়িতে আপনারা খুঁজছেন সব কিছু আছে। সব থেকে বড় কথা, গাড়িটা 20,000 চলা,
সব থেকে বড় জিনিস ওটাই যে গাড়িটা 20,000 run করে, ওই সার্ভিস
20,000 চলা with service record, first owner, 20,000 চলা উইথ সার্ভিস রেকর্ড, ফোর্ডের ফিগো, ডিজেল, মাইলেজ মিনিমাম আপনারা পাবেন 20 থেকে 21-এর, 20 থেকে 21-এর মাইলেজ যদি না দেয় গাড়ি নিয়ে চলে আসবেন আমার কাছে।
20 থেকে 21। क्या बात,
20 থেকে 21-এর মাইলেজ পাবেন লংয়ে, যদি আপনি সিটির মধ্যে চালান 18-19-এর মাইলেজ পাবেন। ডিজেলে মাইলেজ তুখর। আপনাকে প্রাইসে দিয়ে দেবো 1,60,000 টাকা, 1,60,000।
1,60,000।
কমাবো একটু?
জায়গা আছে?
আরে আপনি বলুন না, কমাবো? আপনি একটা দাম বলুন।
ফার্স্ট এসছি 1,60,000, 1,50,000,
হ্যাঁ, আমি আপনাকে গাড়িটা দিয়ে দেবো 1,45,000 টাকা, যান।
1,45,000।
1,45,000 টাকায় 12 টাইটেনিয়াম টপ মডেল, 20,000 চলা ফোর্ড ফিগো।
খুঁজতে থাকবেন, পাবেন না। তো video টা দেখলে গাড়ি নেওয়ার ইচ্ছা থাকলে স্ক্রিনে নাম্বারে কল করুন যে দাদা গাড়িটা আছে।
তা না হলে শেষ, শেষ উড়ে যাবে।
দেখুন দাঁড়ালেও গাড়ি উড়ে যাবে, মোদ্দা কথা গাড়ি উড়ে যাবে।
নেক্সট
নেক্সট গাড়ি হচ্ছে ফোর্ড ফিয়েস্তা, গ্লোবাল ফিয়েস্তা, এটাকে বলে ফোর্ড গ্লোবাল ফিয়েস্তা।
ফেস
গাড়িটা যেরকম লুকস সেরকম দেখতে, গাড়িটা ভার্নার মতন চওড়া বড় সিডান, এলেন্ট্রার মতন ডিজাইন, আমাদের ক্রেটার মতন পাওয়ার, মানে সব কিছু মিক্স একটা ফোর্ড ফিয়েস্তা।
বড়
মানে আমার খুবই প্রিয় গাড়ি, মার্কেটে খুবই কম অ্যাভেলেবেল আছে। ফোর্ড ফিয়েস্তা 12-র গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার, কম চলা, 60, 55-60 হাজার চলা, ডিজেল গাড়ি, মাইলেজ মিনিমাম 15-16-র পাবেন, মিনিমাম 15-16-র পাবেন।
টান টানা টান 15-16
খুবই সুন্দর, শুধু পলিশ বাকি আছে, দু তিনটে পার্ট টাচ আপ করিয়েছি, শুধু পলিশ বাকি আছে গাড়িটার মধ্যে, ঠিক আছে। আপনাদের জন্য যে প্রাইসটাই দেবো মার্কেটে খুঁজেও পাবেন না, খুঁজেও পাবেন না।
খুঁজেও পাবেন না।
2,09,000 টাকা,
অনলি 2,09,000 টাকা।
2,09,000 টাকায় একটা 14-15 লাখ টাকার গাড়ি দিয়ে দিলাম। নতুনের দাম 14 থেকে 15 লাখ টাকা, 2,09,000 টাকায় দিয়ে দিলাম ফোর্ডের ফিয়েস্তা।
क्या बात।
নিয়ে যান, নিজের ঘরের শোভা বাড়ান।
আশা করি দাদার কাছে এসে video বানিয়ে খুব ভালো লেগেছে। তার কারণ সেটা হলো প্রাইজে কারোর না কারোর তো স্বপ্ন পূরণ হোক লাক্সারি মোটর থেকে।
যে কোনো না, আমার কাছে যে আসবে সে নিজের প্রাইসটা, যা আমার গাড়ির যা প্রাইস থাকে সেই প্রাইস দেখে যদি গাড়ি না নেয় সে কোথা থেকে গাড়ি নিতে পারবে না, ঠিক আছে।
নিতে পারবে না
যেই কন্ডিশন আর যেই প্রাইস আমি প্রোভাইড করি মার্কেটে কেউ দেয় না, এটুকু আমি বুক বাজিয়ে বলতে পারি।
কেউ দিতে। তো video টা ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নিয়ে যাবেন, বুঝতে পারবেন।
তার কারণ এই ধরনের নতুন নতুন জায়গার সন্ধান আমি দিতে থাকব। যদি আপনারা আমাকে সাপোর্ট দেন আর কোনো গাড়ি পছন্দ হলে প্লিজ স্ক্রিনে নেওয়া নাম্বারে কল করুন। কল করার কোনো সময় টাইম টেবিল
অ্যান্ড আমার অফিস খুলে যায় 11টার সময়, 8:30 9টা অবধি কল করবেন, তারপরেও করবেন যদি টাইম থাকে, ধরো মানে যদি আমাদের লোক ফ্রি থাকে নিশ্চয়ই ফোন ধরবে, নাহলে পরের দিন আপনাকে কল ব্যাক করবে।
ওকে,
luxury Moto শুধু সোমবার ছাড়া প্রত্যেক দিন খোলা, বন্ধ।
সোমবারে বন্ধ।